দেখেছেন না, ওরা একটা এনজিও নাম দিয়ে ওরা দেখেছেন এবং নেতৃত্ব দিচ্ছেন তিপ্রা মথার এমএলএ। তো আমরা পরিষ্কার তা থেকে আমরা বুঝতে পারি যে তিপ্রা মথা পার্টির এই, এইখানে ইনভলভ রয়েছে। তারা, তারা নিজে সরকারে আছে, সরকারে থাকার পরেও এই রাজ্যের জাতি জনতাকে বিঘ্ন ঘটিয়েছে, বিঘ্ন ঘটাবে বা এখানে একটা সন্ত্রাস একটা সৃষ্টি হবে, বিভিন্ন ঝামেলা হবে, এটা তো সরকার যারা থাকে তাদের পক্ষে এটা করা উচিত না। এখন আমার মনে হয় রাজনৈতিক অনভিজ্ঞতার কারণে ফলে রাজ্যের গণতন্ত্র তো তারা রয়েছে, তারা জানে নিজের সরকারকে কালিমালিপ্ত করতে নিজেই তারা রাস্তায় নেমে পড়েছেন। তা থেকে ওরা বিরত যাতে থাকে তার জন্য আমি আহ্বান করছি আপনাদের মাধ্যমে। বিগত দিনের মতো সিপিএমের শাসনের সময় যে বন আন্দোলন, রাস্তা অবরোধ, এগুলি করে কিছু পাওয়া যায় না। গণতন্ত্রের মাধ্যমে, গণতন্ত্র রাজ্য, গণতন্ত্র দেশ ভারতবর্ষ, গণতন্ত্রের মাধ্যমে যা পায় তাই হবে, কিন্তু আন্দোলন করে বন্ধ করে এটা কিছু পাওয়ার সম্ভব নয়। এই এইগুলি করে কোনো লাভ নেই। আমি যারা বন্ধ ডেকেছে তাদেরকে এই ত্রিপুরা রাজ্যের অর্থনীতি দুর্বল করার জন্য একটা তাদের একটা ষড়যন্ত্র, তারা তাদেরকে আমি বলছি বন্ধটা আপনারা উইথড্র করুন।